দুইজন আমারে মারছে, কান্না করছিলাম, আমার অনেক ব্যথা পেয়েছি, আমার পায়েও দাগ হয়েছে, এই যে
কয়- কয়টা বাড়ি দিছে?
এই যে এই পায়ে একটা, আর এই যে এই পায়ে।
আপন কফি হাউসের একটি ভিডিও আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল, একটি মেয়েকে আসলে মারধর করা হয়েছিল। তো আমরা চলে এসেছি সেই মেয়েটির কাছে, আসলে সেদিন কি ঘটেছিল, কেনই বা আপন কফি হাউসের যারা কর্মরত অবস্থায় ছিল তারা কেন এই মেয়েটিকে মারধর করলো, আহ, সেই বিষয় নিয়ে আজকে কথা হবে। তো আমি জানবো আসলে কি এমন ঘটনা ঘটেছিল ওর সাথে, কেন মারধর করা হলো। আচ্ছা, তোমার নাম কি?
লামিয়া আক্তার।
লামিয়া আক্তার। তো লামিয়া, সেদিন তুমি আপন কফি হাউসে গেছিলা, সেটা কি তুমি সেই মেয়েটি?
হ্যাঁ জি আমি।
আচ্ছা, তো সেদিন দেখলাম তোমাকে মারধর করা হলো, তুমি নাকি খাবার চাইছিলা, তাদেরকে বিরক্ত করছিলা। একটু এই বিষয়টা ক্লিয়ার করবো, আসলে কেন তুমি খাবার চাইছিলা বা কি ঘটনা ঘটেছিল?
আমি শুক্রবারের দিন বিকেল চারটায় রেস্টুরেন্টের ভিতরে ঢুকছিলাম, ঢুকা কাস্টমারদের কাছে খাবার চেয়েছিলাম। এটা তো আপনার ভিডিও ফুটেজে দেখেছিলেন।
জি।
খাবার চেয়েছিলাম, ওনারা বলতেছিল যে তোমার মা বাবা কি করে, তোমার ভাই তোমরা ভাই বোন কয়জন, এগুলোই জিজ্ঞেস করতেছিল। করার পর ওয়েটাররা আইসা আমার ধরার চেষ্টা করে, আমি আবার রেস্টুরেন্টের ভিতরে ঢুকে যাই।
আচ্ছা, তুমি গেছিলা ওই জায়গায় কেন গেছিলা বা কি জন্য বা খাবার ভিতরে চাইতে গেলা, মানে তুমি কোথায় ছিল কিন্তু?
আমি ওই দিনকার তালতলা মার্কেটে ছিলাম।
তালতলা মার্কেটে ছিলা। কিসের জন্য তুমি তালতলা গেছিলা একটু বলো?
এমনি।
তুমি ঘুরতে গেছিলা?
হ্যাঁ।
আচ্ছা, তো কয়টা ওই সব যে ঘটনা ঘটে, তুমি আসলে তোমার কাছে টাকা ছিল না, তুমি কেনই বা ওই যে ভিতরে ঢুকে খাবার চাইলা, কি বলছিলা তাদেরকে একটু বলো তো?
আমার আমার কাছে টাকা ছিল না, আমার খুব ক্ষুধা লাগছিল, তাই আমি খাবার চেয়েছিলাম।
আচ্ছা, আচ্ছা, মানে খাবার চাইছিলা কাদের কাছে?
ওই যে রেস্টুরেন্টের কাস্টমারদের কাছে।
কাস্টমারদের কাছে খাবার চাইছো, তো তারা কি বলছে তখন তুমি খাবার চাইলা, তখন তো আসলে কি বলছিল তারা?
বলে যে তোমার বাবা কি করে, আমি বলি যে বাস চালায়। তারপর বলে যে তোমরা কয় ভাই বোন, আমরা বলি আমি বলি যে আমরা দুই দুই বোন।
দুই ভাই বোন। তোর পরবর্তী কি তোমাকে খাবার দিছিল না কিছু বলছিল?
এ কথাই বলতেছিল। ওই টাইমে ওয়েটার আইসা আমার ধরার চেষ্টা করে, আমি আবার রেস্টুরেন্টের ভিতরে ঢুকা যাই। ঢুকা যাওয়ার পর ওরা আমারে ধরে, ধইরা আবার বেড দিয়েও একটা বাড়ি দিছে, এই যে এই জায়গায় বেড দিয়েও একটা বাড়ি দিছে। দেওয়ার পর আমার ঘাড় রেস্টুরেন্ট থেকে বের করে দেওয়ার পর আমার বাজেভাবে টাচ করা হয়।
মানে তুমি যে ভিতরে গেছিলা, তুমি যে খাবার চাইছিলা, কয় কয়জনকে বিরক্ত করছো? অনেকে দাবি করছে যে আমরা নিউজে দেখেছি তুমি ভারসাম্যহীন পাগল, তুমি খাবার নষ্ট করছো। অনেকে বলছে যে তুমি ওই যে অনেক কিছু দিচ্ছ খাবারের ভিতরে, এমন এমন অনেক অভিযোগ আছে। তো আসলে তুমি কিছু করছিলে কিনা?
আমি কিছুই করি না, শুধু খাবার চেয়েছিলাম।
খাবার চেয়েছো, এ কারণেই তোমাকে মারধর করা হয়েছিল?
জি।
আচ্ছা, তুমি এখন বলতেছো তোমাকে আসলে ব্যাড টাচ করা হয়েছে বা খারাপ কিছু করা হয়েছে, তো এইটা একটু ক্লিয়ার করবো আসলে কি করা হয়েছিল ওখান থেকে তোমাকে যে মারধর করলো, মারধর করে কি আসলে মারতে মারতে আমরা ভিডিও দেখেছি মারতে মারতে তোমাকে বের করে দিয়েছে, তো কখন কিভাবে ব্যাড টাচ করলো একটু বলবা?
হ্যাঁ। হুম। হ্যাঁ। কখন কিভাবে, যখন আমাকে বের করে দেওয়া হয়, গেটের সামনে বের করে দেওয়া হয়, তখন আমার ব্যাড টাচ করা হয়, খারাপভাবে টাচ করা হয়।
আচ্ছা, এই টাচটা কে করছে?
এই টাচটা আলামিন করছে, আলামিন ধরছিল।
আলামিন।
হ্যাঁ, আলামিন যে আমারে রেস্টুরেন্টের ভিতরে বেড দেওয়া বাড়ি ছিল সে।
আলামিনটা কে? তোমাকে ওখানে কয় কয়জনে মারধর করছে? আমরা ভিডিওতে দেখেছি একটি ছেলে তোমাকে লাঠি দিয়ে পিটাচ্ছে, তো অন্য কেউ মারছে কিনা?
হ্যাঁ, আলামিন আর শুভ, ওরা দুইজন আমারে মারছে।
দুইজনে মারছে।
হ্যাঁ।
মানে তুমি যখন তোমাকে মারধর করা হয়েছিল তখন তুমি দেখছি সামনে দৌড়চ্ছ, কি বলছো আসলে? তুমি কি কান্নাকাটি করছিলে না আসলে কি?
হ্যাঁ হ্যাঁ, আমি কান্নাকাটি করছিলাম, আমি অনেক কান্না করছিলাম, আমার অনেক ব্যথা পেয়েছি, আমার পায়েও দাগ হয়েছে। এই যে
কয়টা বাড়ি দিছে?
এই যে এই পায়ে একটা, আর এই যে এই পায়ে,
আচ্ছা ঠিক আছে, মানে অনেক অনেকগুলো বাড়ি দিছে, অনেকগুলো বাড়ি দিছে।
এই যে এই যে হ্যাঁ, অনেকগুলো বাড়ি দিছে।
তখন তুমি এই যে মার খাইলা বা তোমাকে মার দিল, পরবর্তীতে তুমি কি করছো? মানে ওখান থেকে বাসায় চলে আসছো না কি করছো?
ওখান থেকে আমি বাসায় চলে আসছি। ওখানে আবার একটা বাইকে বসা লোকও ছিল, উনি
আচ্ছা, তুমি তাকে বলতেছিলা জানি কি জানি বলতেছিলা, কি বলছিলা?
বলছিলাম যে উনি আগে বলছিল তোমারে কে মারছে, রেস্টুরেন্টে কে মারছে? আমি বলছি যে ওয়েটার আমারে মারছে। উনি আবার রেস্টুরেন্টের ভিতরে যায় বলছে যে কে ওরে মারছে, বল। শুভ আবার বলে যে আমি ওরে মারছি। বলে যে কেন মারছো? রেস্টুরেন্টে মাঝে মাঝে এসে বিরক্ত করে।
তো এর আগেও কি তুমি ওখানে যাই বিরক্ত করতা খাবারের জন্য?
জি না, আর এর আগে গেছিলাম মা বাবার সাথে, ফুপ্পির সাথে।
অনেকে বলতেছে তুমি মেন্টালি সমস্যা আছে, তুমি ভারসাম্যহীন, প্রায় প্রায় ওখানে যাই বিরক্ত করো, এটা কি সত্য না এটা মিথ্যা?
মিথ্যা মিথ্যা,
মিথ্যা। কি কারণে তোমার নামে যে তারা অপবাদ দিল, তোমার কাছে কি মনে হয়? মানে এই অপবাদটা যে তোমাকে দিল, তুমি ভারসাম্যহীন, পাগল, তুমি খালি খাবার নষ্ট করো, ওখানে যে বিরক্ত করো, তাদেরকে কেন বললো?
এটা তারা বানায় বলছে, মিথ্যা কথা।
মিথ্যা বলছে।
হ্যাঁ,
দর্শক আসলে শুনলেন এই মিমের কাছ থেকে যে আসলে কি ঘটনা ঘটেছিল। মূলত ও ওখানে গেছিল আর ক্ষুধা লাগছে, এই জন্য আসলে ভিতরে ঢুকে ও খাবার চাইছিল, খাবার নষ্ট করে নাই, মানে ও দাবি করছে যে খাবার নষ্ট করে নাই, কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন নিউজে দেখতেছি যে আসলে খাবার নষ্ট করছে, ভারসাম্যহীন। তো আমরা ওর মুখ থেকে আপনাদের শোনালাম যে আসলে কি ঘটনা ঘটেছিল। তো
ওনারা বলছে আমি ভারসাম্যহীন, পাগল, এগুলো ফেক নিউজ বানাইছে, যারা ফেক নিউজ বানাইছে ওরা।
ফেক নিউজ বানাইছে।
জি,
আচ্ছা, এই ব্যাপারটা তোমার মা বাবাকে তো কখন জানে তোমার কাছ থেকে?
যারা তারা যখন নিউজ দেখে, ভিডিও দেখে তখন জানে।
আচ্ছা, তো দর্শক আমরা একটু আর মার সাথে কথা বলবো যে আসলে সত্যি ও ভারসাম্যহীন কিনা, আহ সে ব্যাপারে আমরা আসলে বিস্তারিত বিরোধ দেবো।